একাধিক দাবিতে ফের জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরের দ্বারস্থ কেএলও লিঙ্কম্যান মহিলা মঞ্চ সমন্বয় কমিটি। সোমবার কমিটির সদস্যরা একটি মিছিল করে জেলা শাসক দপ্তরে উপস্থিত হন। কমিটির সভাপতি জ্যোৎস্না রায় বলেন, আমরা আমাদের দাবিগুলো ডেপুটেশন আকারে জেলা শাসকের কাছে তুলে দিতে এসেছি। ভারত সরকারের জীবন সিংয়ের সাথে দ্রুত শান্তি আলোচনার দাবিও করা হয়েছে। এদিন জেলা শাসকের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীর কাছে ডেপুটেশন তুলে দিতে সদস্যরা হাজির হন। কমিটির বক্তব্য, আলাদা রাজ্যের দাবি তাদের বরাবর রয়েছে। জীবন সিংয়ের সাথে দ্রুত শান্তি আলোচনা শেষ করে আলাদা রাজ্য ঘোষণা না করা হলে ভোট বয়কট করার হুঁশিয়ারি দেওয়া হয়। উল্লেখ্য, এদিন মিছিলকে কেন্দ্র করে জেলা শাসক দপ্তরের মূল গেটে যথেষ্টই পুলিশি নিরাপত্তা ছিল।
বললাম, আজকে কোথায় যাচ্ছেন, কি দাবি?
ডিএম ডেপুটেশন, ডিএম অফিসে। সেটা জীবন সিং স্যারের নগদ ভারত সরকারের অধীনে যে আছে শান্তির বৈঠক, এই দ্রুত শান্তির বৈঠক শেষ করার কারণে আজকের এই মিছিল। শান্তির বৈঠক, আলাদা রাজ্য, আমার যে নানান মতো সমস্যা আছে, তো আলাদা রাজ্য, ভাষা, তারপরে আসামের ইউটি, তারপরে আমার বিভিন্ন মানে রাস্তাঘাট নাই, স্কুল কলেজ নাই, এই সমস্যাগুলো। যদি জীবন সিং স্যারের নগদ কেন্দ্র সরকার শান্তির বৈঠক তাড়াতাড়ি শেষ না করে বা শেষ করিয়া আমার আলাদা রাজ্য ঘোষণা না করে, তাহলে আমরা ভোট আর দিব না, ভোট থেকে বিরত থাকিব। হ্যাঁ, অবশ্যই চাচ্ছি, চাইছি কারণে তো আজ মিছিল করি। যেহেতু দেশ আর জাতির কারণে দীর্ঘদিন ধরিয়া আন্দোলনমুখী বা আন্দোলন করিয়া এসেছে, এত ত্যাগ স্বীকার করছে, উয়ার দাবিও আলাদা রাজ্য, আমার আন্দোলনের দাবিও আলাদা রাজ্য, তাহলে আমরা কেন সমর্থন করি? যদিও ঘোষণা করছে, এলা তো কেবল শান্তির বৈঠকত আনিছে, যেহেতু শান্তির বৈঠকত আনিয়াও কেন্দ্র সরকারের অধীনে আছে, আলাদা রাজ্য দিবে কয়াই আনিছে। যদি ওইটা না কয় তাহলে এত মোবাইলে তো ভাইরাল, তাহলে কেন্দ্র সরকার কেন স্টেপ না নেয়? কেন্দ্র সরকার তাহলে কেন মোবাইলে বা টিভিতে ঘোষণা না করে যে জীবন সিং মোর অধীনে নাই?
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow C B S E curriculum, offer holistic development to the children in safe, caring environment. D W P S announces admission open for the upcoming session to nursery to grade nine.